গাইজ, আমি মুম্বাইয়ের ফুটপাতে বড়া পাও আর ফুচকা বিক্রি করে প্রচুর টাকা কামিয়েছি এবং সেই টাকা দিয়ে পায়ের মোজার মাপের এই ছোট্ট ফ্ল্যাটটা কিনেছি, যেখানে আমাকে ঘুমাতে হলে ইটের ওপর তক্তা পেতে ঘুমাতে হয়, আর তাতে আমার খুব কষ্ট হয়। তাই ডিজাইনার দিদি, দয়া করে আমাকে একটা luxurybedroom বানিয়ে দাও। টাকা আমি 3 বছর পর দিয়ে দেবো।
ঠিক আছে ঘোচুরাম ভাই, এখন আমি সবার প্রথমে পুরনো জানালাটাকে সরিয়ে টাটা কোম্পানির স্টিল পাইপ দিয়ে একটা রুম স্ট্রাকচার তৈরি করব। তারপর সেগুলিকে নাট বল্টু দিয়ে শক্ত করে কষে তার উপর প্লাই কাঠের কভার চাপিয়ে মাঝের বক্স দুটোয় কিছু ছেঁড়া ফাটা জামা কাপড় আর কাঁথা কম্বল রেখে এখানে একটা নরম আরামদায়ক গদি বসাবো, যার উপর ঘোচুরামের স্ত্রী ঘোচুরামের পিঠে চেপে ঘোড়া চালাবে। তারপর এই দেয়ালে একটা আলমারি বানিয়ে তাতে ঘোচুরামের দামি দামি ব্লেজার স্যুট আর নিচে মোবাইল চার্জের জন্য একটা সকেট সুইচ আর কিছু রোমান্টিক বইপত্র রেখে এখানেই টেবিলে একটা ল্যাপটপ রেখে দেবো, যেটাতে করে ঘোচুরাম তার গার্লফ্রেন্ডের সাথে ভিডিও কলে বাবুসোনা করবে। আবার এখানেই বসে ডিনারে চিকেন বিরিয়ানি খাবে। পরের সিন দেখার আগে মাকে কখনো কষ্ট দিও না, কারণ মায়ের কাছে একটা রুটি চাইলে মা দুটো দেয়, 10 টাকা চাইলে মা 20 টাকা দেয়। তাই আজ সেই প্রিয় মায়ের জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পারো তাহলে এই ইমোজিটা সেন্ড করে দাও।